এটা আটকে আছে হসপিটালে। মেডিকেল টিম যখন ক্লিয়ারেন্স দিবে তখনই চলে আসবে। এমনিতে সব রেডি আছে। হ্যাঁ, ওই টেকনিক্যাল ইস্যু আছে, ওনারা অল্টারনেটিভ আরেকটা এয়ারক্রাফট কাতারের পক্ষ থেকেই করে দিয়েছে, অ্যাম্বুলেন্স, এয়ার অ্যাম্বুলেন্স, এটা জার্মানি। হ্যাঁ, এটা এটা কাতারই অ্যারেঞ্জ করে দিয়েছে, কাতারের দায়িত্বে, ওটা কাতারের নামেই আসবে। ক্লিয়ারেন্স তো আমরা যেটা পাচ্ছি ওইটা তো আপনাকে দিতে পারছি না, কারণ হচ্ছে যে মেডিকেল টিম যখন বলে ওইটাই ওনাদের থেকেই ইয়েটা নেন, বাকি টাইম শিডিউলটা আমরা যখন বলবে তার একদিন আগে আমরা চলে আসবো। এই হচ্ছে ইয়ে। এখন পর্যন্ত এখন পর্যন্ত যেটা আছে আরো তিন চার দিন পিছায় গেছে। হ্যাঁ, তো এক্স্যাক্টলি ডেট নিতে হলে ওই যে ডক্টর জাহিদ যখন ই করবেন, ব্রিফ করবেন, উনি হয়তো জানাবেন নতুন ডেট, বা ওনাদের ডেট আমাদেরকে দিলে আমরা সেই হিসাবে আবার সিগন্যাল দিলে ওরা চলে আসবে। সো ওই মেডিকেল কন্ডিশনের কারণেই ওনারা শিডিউলটা দিতে পারছে না আর কি, কনফার্ম।